আবারও নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রী বোঝাই বাস। কাটোয়া থেকে বর্ধমানগামী একটি যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল পূর্ব বর্ধমানের BHATAR এর 22 বিঘার কাছে। আহত হয়েছেন অন্তত 20 জন বলে জানা যাচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য গোটা এলাকায়। জানা গেছে, কাটোয়া থেকে বর্ধমান অভিমুখে আসছিল বাসটি। BHATAR এর 22 বিঘার কাছে হঠাৎ করেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে উল্টে যায় পাশের জমিতে। ঘটনায় বাসে থাকা প্রায় 20 জন যাত্রী গুরুতর আহত হয়েছেন। স্থানীয় মানুষজন দ্রুত ছুটে আসছেন, উদ্ধার কাজে হাত লাগান। খবর দেওয়া হয় BHATAR থানার পুলিশকে। পুলিশও দ্রুত এসে পৌঁছায় ঘটনাস্থলে। আহতদের উদ্ধার করে পাঠানো হয়েছে BHATAR ব্লক হাসপাতালে। স্থানীয় মানুষজন উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল সে বিষয়ে এখনও পর্যন্ত সঠিক করে কিছু জানা যায়নি। সামগ্রিক ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয়েছে BHATAR ব্লক হাসপাতালে। একদিকে প্রচণ্ড গরম, হাঁসফাঁস করা অস্বস্তিকর পরিস্থিতি, তার মধ্যেই বাস দুর্ঘটনা, যাকে ঘিরে তীব্র চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। BHATAR এর 22 বিঘা এলাকায় কাটোয়া থেকে বর্ধমান অভিমুখে আসা একটি যাত্রী বোঝাই বাস হঠাৎ করেই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল রাস্তা থেকে পাশের জমিতে। আহতদের নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে উদ্ধারের চেষ্টা শুরু করেছে পুলিশ।
তাহলে প্রশ্ন করছো? কোন দিকে যাচ্ছিল?
কাটোয়া থেকে বর্ধমান আসছিল খেপিমা বাস।
কাটোয়া থেকে বর্ধমান যাচ্ছিল।
একজন। তারপর কিরম প্যাসেঞ্জার ছিল?
ওই 50-60 বলে দাও।
প্যাসেঞ্জার মোটামুটি 50-60 জন তো বটেই। হঠাৎ আস্তে আস্তে বাসটার গোল্লা কেটে গেছে, তার ফলে ও আর টাল সামালতে পারে না, ড্রাইভার লাফ মেরে দিয়েছে, দিয়ে বাসটা পাল্টে খেয়ে গেছে।
আচ্ছা,
আর একটু এগিয়ে আসলে এই পোলটায় লাগতো, পোলটা লাগলে আরো বড় সড়ো বিপদ হতে পারতো।
গতিবেগ ছিল প্রচুর এবং বাসের মধ্যে যাত্রীর সংখ্যা ছিল প্রচুর।
উল্টো দিকে কিছু আসছিল?
না, উল্টো দিক দিয়ে কোনো কিছু তখন যায় নাই, রাস্তা ফাঁকাই ছিল।
কোন দিক থেকে আসছিল বাসটা?
বাসটা আসছিল কাটোয়া থেকে বর্ধমান ছিল, মানে উত্তর থেকে দক্ষিণ, তখন বর্ধমান দিকে যাচ্ছিল।
ঘটনা তখন টাইম কটা হবে? আচ্ছা, কি মানে সামনে পেছনে কিছু সেরকম জানছিল না?
সামনে পিছনে সেরকম কিছু ছিল না। হঠাৎ যে কোনো কারণেই হোক বাসটা ডান দিক দিয়ে সোজা এসে সামনে আমাদের নয়নজুলি আছে, নয়নজুলির মধ্যে পড়ে গেল।
হয়েছে যে কোটে।